লাগে মহারানী লাগে, কারু কারু যমুনা জি কো পানি লাগে।
মিঠে রসে ভরায় রাধা রানী লাগে, মহারানী লাগে, কারো কারো যমুনা জি কা পানি লাগে।
রস সে ভরায় রাধা রানী লাগে, মহারানী লাগে, কারু কারু যমুনা জি কো পানি লাগে।
মিঠে রসে ভরায় রাধা রানী লাগে, মহারানী লাগে, কারো কারো যমুনা জি কা পানি লাগে।
রাধা রানী লাগে,
রাধা রানী লাগে,
শ্যাম প্যারি লাগে,
শ্যাম প্যারি লাগে,
রাধা রানী লাগে,
রাধা রানী লাগে,
কৃষ্ণ ভানু লাগে,
কৃষ্ণ ভালো লাগে।
কারু কারু যমুনা জি কো পানি লাগে, রসে ভরে রাধা রানী লাগে, মহারানী লাগে, কারু কারু যমুনা জি কো পানি লাগে।
রসে ভরায় মিঠে রসে ভরায় রাধা রানী লাগে, মহারানী লাগে, মনে কারো কারো যমুনা তীরা পানি লাগে।
রাধা রানী কি বৃষভানু রাজনন্দিনী কি প্রেমময়ী রাধা রানী কি, শ্রীরূপ মঞ্জুরি কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন গুরু পরম্পরা কি, খোল করতাল কি, গাইয়া বাজিয়া কি, উপস্থিত ভক্তবৃন্দ কি, কমিটিবৃন্দ কি, মহাপ্রসাদ কি, যারা জয় দিল না তাদের কি, হৃদয় গৌরী প্রেমানন্দ।
জয়, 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 জয়। দেব না। হরি বল হরি।
রাধেশ্যাম, একটা নিমন্ত্রণ পত্র। উৎসব অঙ্গন, স্বর্গীয় সুকুমার চন্দ্র হোর মহাশয়ের বহির্বাটি, ধনবাড়ি, টাঙ্গাইল। এগারোই ফাল্গুন রোজ সোমবার শুভ অধিবাস, ভাগবত পাঠ, মঙ্গলঘট স্থাপন এবং বারো তারিখ হইতে পনেরো তারিখ পর্যন্ত চব্বিশ প্রহরব্যাপী ষোলো নাম বত্রিশ অক্ষর মহানাম যজ্ঞ অনুষ্ঠান এবং পনেরো তারিখ শুক্রবার শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন নিত্যলীলা এবং ষোলো তারিখ শ্রীমান মহাপ্রভুর ভোগ মহোৎসব এবং মহন্ত বিদায়। মা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে করজোড়ে নিবেদন, আপনারা সবাই মিলে উপস্থিত হবেন, বৈষ্ণব চরণধুলি দান করবেন এবং তাদের মনোবাসনা পূর্ণ করবেন এবং নিজেরাও বৈষ্ণব চরণধুলি গ্রহণ করবেন। নিতাই গৌর হরি। কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নর লীলা, লহ গোপ তাহার শরণ। এই আসরে আছো যত বৈষ্ণব ভক্তগণ, ভূমিতে পড়িয়া বন্দি আমি সবার চরণ। নগর দ্বীপবাসী যত বৈষ্ণবের গণ, ভূমিতে পড়িয়া বন্দি সবার চরণ। নগর দ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দী হইয়া অনুরক্ত। বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, ভূমিতে পড়িয়া বন্দী সবার চরণ। নীলাচলবাসী যত আছে কৃষ্ণ ভক্ত, সবার চরণবন্দী হইয়া অনুরক্ত। মনের বাসনা পূর্ণ অচিরাতে হয়, দেবকী নন্দন দাস এই লোভে এই লোভে কয়। বাঞ্ছা কল্পতরু ভরসে কৃপা সিন্ধু ভয় ভাচ পতিতানাং পাবনেভ্যো সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো।
নমো নমো।
আজ শ্রীধাম বৃন্দাবনে রায়ধনী রাজনন্দিনী আমার একদিন সাঁঝের বেলা অমা রাধারানী কি করেছে, সুরধুনি যমুনায় জল আনতে গেছে। কি গো, কোন যমুনা? সুরধুনি যমুনার তটে জল আনতে গেছে। আমা এই যে রাধারানী যে জল আনতে গেল, যে কলসিটা নিয়ে গেল, এই কলসিটা খালি ছিল না ভরা ছিল গো? হ্যাঁ, ভরা ছিল। ভরা কলসির জল ঢেলে ফেলে রায়ধনী আমার খালি কলসি নিয়ে গেল। তত্ত্বটা কোথায়? এই যে যদি বৈষ্ণব পদাবলী শ্রবণ করতে আসতে হয় তাহলে ঘর থেকে এই কলসিটাকে খালি করে নিয়ে এসো।
এই কলসির মধ্যে তো অনেক ময়লা রয়েছে, কি গো, কামনা বাসনা। এই কামনা বাসনাটাকে গৃহে শূন্য করে রেখে শূন্য কলসিটা নিয়ে যদি এসে কেউ ভক্ত চরণ ধুলি হৃদয় মন্দিরে ধারণ করে রাধা গোবিন্দের বিরিঞ্চি বাঞ্ছিত প্রেমটাকে পূর্ণ করতে পারে, তবেই তো তার দ্বারা ভজন হবে। কি গো, তবে ভজন হবে। দেখুন, আমরা শুধু আমরা আমার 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 করে যাই। ভগবান শ্রীকৃষ্ণ নারদ ঋষিকে নিয়ে যাচ্ছে, এমন সময় একজন অসুর যে কিনা সারা জনম শুধু পাপ কাজ করেছে, পরবর্তীতে যে কিনা সাধু হয়ে গেল, কি গো রামায়ণটা লিখলো কে? বাল্মীকি। আগের নাম কি ছিল? রত্নাকর দস্যু। ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ ঋষি ব্রাহ্মণ বিপ্র বেশ ধরে গিয়েছে, ব্রাহ্মণ বিপ্র বেশ ধরে গিয়েছে। এবার কি করেছে, বন থেকে বের হয়ে রাধা কবি গোবিন্দকে আর নারদকে একদম দড়ি দিয়ে বেঁধেছে। দড়ি দিয়ে বেঁধে বলছে যা আছে দিয়ে দাও। বলে তুমি কে? বলে আমি রত্নাকর দস্যু, আমার কাজ হচ্ছে মানুষকে ধরে সবকিছু কেড়ে নিয়ে তাকে মেরে দেওয়া। বলে তুমি মানুষ মেরে কি করো? বলে যা পাই তা দিয়ে আমার সংসার চালান। বলে হ্যাঁ, তুমি যে সংসার চালাচ্ছ এই পাপের ভাগটা কে নেয়? বলে কেন, যাদের জন্য উপার্জন করি তারা নেয়। বলছে রত্নাকর এক কাজ করো, আমাদেরকে তো এখানে বেঁধে রেখেছো, বেঁধে রেখে একটু বাড়িতে গিয়ে শুনে এসো তো তোমার বাবা মা, তোমার স্ত্রী সন্তান তোমার ওই পাপের ভাগ নেবে তো। এবার রত্নাকর দস্যু গোবিন্দকে বেঁধে রেখে বাড়িতে গিয়ে বাবাকে বলছে, বাবা ও বাবা, আমি তো সংসার চালানোর জন্য ডাকাতি করি, মানুষকে মারি, এই মানুষের পাপের ভাগ তুমি নেবে না? বলে খোকারে, তুই যখন ছোট ছিলি আমি কষ্ট করে উপার্জন করে তোকে বড় করেছি, তুই যদি পুণ্য করিস তার ফল আমি নেব, কিন্তু তোর পাপের ফলের ভাগ আমি নেব না। মায়ের কাছে গিয়ে বলে, মা ও মা, তুমি আমার পাপের ভাগ নেবে না? মা বলে, সন্তান খোকারে, তুই তো আমার সন্তান, আমি যে তোর জননী, তুই যদি অন্যায় করিস সেই পাপের পাপের ভাগ আমি নেব না বাবা, পুণ্যের ভাগটা নেব। স্ত্রীকে গিয়ে বলে, ওগো তুমি তো আমার সহধর্মিণী, তুমি তো প্রতিজ্ঞা করেছিলে তুমি আমার সঙ্গে সপ্ত প্রদক্ষিণে অগ্নি সাক্ষী রেখে তুমি আমায় বলেছিলে তুমি আমার সঙ্গে সবসময় থাকবে, এই যে তুমি আমার পাপের ভাগ নেবে না। স্ত্রী বলে, কেন? আমি তো তোমার সহধর্মিনী, তোমার ধর্মের ভাগ নেব কিন্তু অধর্মের ভাগ নেব না।
হরি বল।
নয়ন জলে কাঁদতে কাঁদতে রত্নাকর দস্যু গোবিন্দের কাছে গিয়ে বলে, হে ব্রাহ্মণদেব, আমি যে অপরাধী হয়ে গেছি। কেন? বলে, সারা জনম যাদের জন্য পাপ করে গেলাম, সারা জনম যাদের জন্য পাপ করে গেলাম, তারা কেউ তো আমার পাপের ভাগ নেবে না। বললো, আজ থেকে তুমি একটু রাম নাম জপ করো। যতবার রাম নাম জপ করে ততবার মরা নাম উচ্চারণ হয়, যতবার রাম নাম জপ করে ততবার মরা নাম উচ্চারণ হয়। বলে ভজনের উল্টো গতি ধারা, ভজনের উল্টো ধারা, ধারা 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 উল্টিয়ে দাও, রাধা হয়ে যাবে। মরা মরা জপ করতে করতে যেই দিন রাম নাম উচ্চারণ হলো, সেই দিন রত্নাকর দস্যু বাল্মীকি মণি হয়ে গেল।
হরি বল।
মণি হয়ে ভগবানকে পেয়ে গেল, কিন্তু এত সুন্দর দেহ দিয়ে ভগবানকে পেলাম না। যদি ভগবানকে পেতে চাও মা, তাহলে আগে ভগবানকে নিজের করে নাও। ভগবানকে যতক্ষণ নিজের করে না নেবে, ভগবান তোমায় কৃপা করবে না। রাধারানী নয়ন জলে কাঁদছে, গোবিন্দ কৃপা করো, গোবিন্দ কৃপা করো। কেন? রাধারানীর কিছুর অভাব ছিল যে রাধারানী কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবে? যে যেই রকম করে ভজনা করো না কেন, যতক্ষণ কৃষ্ণ কৃপা না হবে ততক্ষণ ভগবানের কৃপা হবে না। তাই রাধারানী আমার কি করেছে, একটা কুম্ভ, কুম্ভ মানে কি গো, কলসি, একটা কলসিকে কাঁখে করে নিয়েছে, নিয়ে রাধারানী আমার জল আনতে গিয়েছিল। ললিতা রে ললিতা, আমি কি করেছি জানিস, সাজের বেলা একটা কুম্ভকে কাঁখে নিয়েছি, একা কুম্ভ কাঁখে করি যমুনাতে জল ভরি,
আর একা কুম্ভ কাখে করি, যমুনাতে জল ভরি।
আমার জলের লোভে। কি গো? রানী, আমি যখন জলে দেখেছিলাম, জলের লোভে তরে শ্যামরায়, জলের লোভে তরে শ্যাম রাই গো।
জলের ভিতরে শ্যামরা।
সজনী, জলের মধ্যে নাগর আমার দাঁড়িয়ে আছে। যমুনাতে গেল হরি, জলের ভেতরে সমরে অনেক প্রবন্ধ করি, ধরিবারে চাই হরি,
আমি অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
ধরি ধরি কর বাড়াই গো সজনী।
ধীরে ধীরে কর বাড়াই সজনী, ধীরে ধীরে কর বাড়াই গো।
আমি কর, কর মানে কি তোমার হাত, এই করটাকে বাড়িয়ে দিলাম। যখন যমুনার জলে বাড়িয়ে দিলাম কি হয়েছে? কর বাড়াইয়া চাই।